এটা কি
এটা আপনার, এটা হচ্ছে আপনার রাজস্থানী বাঘাতোতা।
তাই না?
জি, রাজস্থানী বাঘাতোতা খাসি। দেখেন বডি দেখেন ছাগলের।
বডি অনেক বড়, লম্বা চড়া বডি। এই যে বড় ছাগল যারা পালবেন, মানে শখ করে যে একটা দুটো খাসি পালবো বড়, তারা এই খাসিগুলা পালতে পারেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এই দেখেন নাক কান মুখ, হ্যাঁ অনেক সুন্দর পার্সেন্ট।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই।
ভাই বয়স কি হয়েছে আর?
এটার বয়স এগুলা মোটামুটি সাত মাসের মতো বয়স ভাই।
সাত মাসের মতো বয়স হয়েছে না?
জি, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন এটা? এটা ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার। দুই পাশে দেখা দিই ভালো করে।
হ্যাঁ, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব অনলাইনের ক্ষেত্রে সম্পূর্ণ আপনার, এই তো?
জি জি জি,
এই যে নিয়ে এই বাচ্চাগুলো নিয়ে এগুলো বড় সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আ বাবা,
এই যে লে ঘুর বাবা একটু ঘুর, এই দেখেন সুন্দর।
এই দেখেন আরেকটা আছে ভাই এর মতো আপনার সেম কোয়ালিটি।
হ্যাঁ আরেকটা আছে,
জি, রাজা, ওটাও আপনার রাজস্থানী বাঘাতোতা। এই যে, এই যে দেখেন
এই এই যে, ও বাবা, এই যে দুইটা এক জায়গা হয়েছে এবার। ভাই এটার বয়স কেমন হয়েছে?
দেখেন। জি ভাই, এটার বয়স এরকম মোটামুটি সাত মাসের মতো বয়স।
সাত মাসের মতো।
জি জি জি, দুইটা।
এটার দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
জি, দুইটা পঞ্চাশ হাজার। তবে একসঙ্গে নিলে ভাই, একসঙ্গে নিলে দুইটা একসঙ্গে নিতে হবে আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ দুইটা আটচল্লিশ হাজার টাকা দাম নেবেন একসঙ্গে নিলে।
জি, এগুলোর এগুলোর বডি ওয়েট তিরিশ কেজি প্লাস আছে, বডি ওয়েটে আছে।
তিরিশ কেজি প্লাস বডি ওয়েটই আছে।
যারা বাই উচ্চতা মাপা নাই, তবে আপনারা উনত্রিশ তিরিশ এরকম হবে ভাই।
উচ্চতা মাপা আছে ভাই, তাই না?
জি, দুইটা বাচ্চা দেখেন, মানে শখ করে যারা বাসা বাড়িতে পুষবে
আচ্ছা এই দুইটে, হ্যাঁ শখ করে যারা পালবেন তারা এই দুইটা খাসি নিতে পারেন, সুন্দর।
খুবই ভালো ভাই। ভাই এটা হচ্ছে আপনার আহ খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? খাসির বাচ্চা, যাতে কি হবে এটা?
জি, এটা হচ্ছে আপনার কাশ্মীরি।
কাশ্মীরি।
জি, কাশ্মীরি খাসির বাচ্চা।
এই যে ভাই বয়স কি হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি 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 ভাই, এই বাচ্চাটার দাম পড়বে ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা পড়বে।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা, খাসি বাচ্চাটা? ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
জি জি জি, বাইশ হাজার টাকা
ডেলিভারি বিকাশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনি পৌঁছে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এ দেখেন বড় খাসি, এটা আপনারা যারা এই যে বড়, হ্যাঁ বড় খাসি যারা পালতে চান তারা এই খাসিগুলো চয়েস করতে পারেন।
ভাই এগুলোর বডি ওয়েট প্রায় তিরিশ কেজি প্লাস, না হলে তিরিশ কেজির মতো হবে। আর কাশ্মীরি খাসিগুলো আপনার অনেক বড় হয় ভাই।
হ্যাঁ এই যে সুন্দর খাসি, এটাও তো একটা লাদুস লুদুস খাসি, এই যে দেখেন, তাই না?
জি ভাই, জি ভাই, খাসি। এটা আপনার শিরোহী বলে। জি দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার।
কালারিং একটা। এই যে ভাই এটা বয়স কি হয়েছে এই খাসি বাচ্চাটার?
আর এটার বয়স আপনার ছয় মাস ভাই।
ছয় মাস।
জি, এটা বাচ্চাটা বাচ্চা হিসেবে তো দাম আসে অনেক, কিন্তু ওইভাবে না, একদম অফার প্রাইস।
দাম কেমন রাখবেন এটা? হ্যাঁ রাখবেন
এটার দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এটা কি মা বাচ্চা সেট?
জি, মা বাচ্চার সেট ভাই, দুইটা বাচ্চা ভাই।
মানে এই মায়ের সাথে দুটো বাচ্চা, একটা কালারিং আর একটা একবারে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো বাচ্চাও খাওয়া পাতা খাওয়া ধরে গেছে ভাই, এই দেখেন, এই দেখেন।
পাতা খাওয়া ধরে গেছে, একটা দুধ খাচ্ছে আর একটা পাতা খাচ্ছে।
জি ভাই, জি ভাই।
ভাই, বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলো এগুলো আপনার এক মাসের মতো বয়স।
এক মাসের মতো বয়স হয়েছে না?
এই দেখেন খাসির বাচ্চাটা দুধ খাচ্ছে দেখেন, ওইটা খাসির বাচ্চা।
দুধ খাচ্ছে। ওইটা খাসির বাচ্চা, আর এই যে কালারিংটা প্রিন্টেডটা মেয়ে বাচ্চা।
প্রিন্টেডটা এটা মেয়ে বাচ্চা ভাই। জি, মায়ের বয়স আপনার দুই দাঁতে ছিল, কেবল চার দাঁত হয়েছে, দেখেন এখনো সমান হয়নি।
মায়ের বয়স কি হয়েছে? হ্যাঁ, চার দাঁত হয়েছে।
জি জি।
দাম কত রাখবেন এই সেটটা?
এই সেটের দাম পড়বে এই দুইটা বাচ্চা সহ এই মা ছাগল দাম পড়বে অনলি একুশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি একুশ হাজার টাকা।
জি
দেখেন এই বাচ্চা দুইটা যদি যার যত্ন করে পালা যায়, এই বাচ্চা দুইটা আর দুই তিন মাস পর এই বাচ্চা আর মা দুইটারই দাম ডবল হয়ে যাবে।
জি জি জি, ডবল হয়ে যাবে ভাই।
এই হচ্ছে বিষয়। এই যে
এবং মাটা কালারিং আছে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এই হ্যাঁ, এই টাকার মধ্যে আপনি পৌঁছায় দিবেন তো, তাই না?
জি জি জি, এই টাকার মধ্যে সমস্ত ডেলিভারি বিকাশ খরচ আমার ভাই। ভাই জি, এটাও মা বাচ্চার সেট ভাই,
এটাও মা বাচ্চা সেট। এই যে দুটো বাচ্চা, কি কি বাচ্চা?
দুইটা বাচ্চা ভাই। এই যে পাতা খাচ্ছে এই বাচ্চাটা আপনার মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর এটা খাসি বাচ্চা।
জি, এ দেখেন এটা খাসির বাচ্চা। এ দেখেন এগুলা সব খাওয়া ধরে গেছে।
সব খাওয়া ধরে গেছে যে।
জি, এগুলা মায়ের পাশাপাশি
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলা এক মাস প্লাস বয়স।
এক মাস প্লাস বয়স।
জি, খাওয়া দেখেন আর মায়ের।
ভাই, মায়ের বয়স কি?
জি ভাই, মায়ের বয়স হচ্ছে নতুন ছয় দাঁত। এটা হচ্ছে আপনার হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণে একটা ক্রস মা মাটা, এবং দুধের ছাগল ভাই।
নতুন ছয় দাঁত, ক্রস। হ্যাঁ, দুধের ছাগল। এই যে ওলান দেখে বোঝা যাচ্ছে যে ওলান দেখেন, এই যে
জি জি, দুধের ছাগল এবং সাথে দুইটা বিটলের, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি,
এই যে একটু সাদা সিট আছে, এটা মেয়ে বাচ্চা, আর একবারে ফুল ব্ল্যাক কালার ওইটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। জি হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এই সেটটার দাম কেমন রাখবেন?
এই তিনটা, একটা খাসির বিটলের একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা এবং মাটা বিটলের হাই কোয়ালিটির একটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
এই সেটটার দাম আসবে আপনার অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
জি,
এই যে দেখেন, এই দুইটা বাচ্চা আর এক মাস পর দুইটা বাচ্চাই কিনতে হয় পঁচিশ হাজার টাকা দিয়ে,
দুইটা বাচ্চা, তা তো কিনাই লাগবে ভাই।
তাই না?
জি,
আচ্ছা, যাই হোক, নিয়েন। এগুলো নিলে এই মাটা আবার দেখেন এই এই
কারণ এইগুলো তিনটা জিনিসের পঁচিশ হাজার টাকা ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আবার আপনার।
খাওয়া দাওয়া দেখেন, খালি মাটা খালি যত্ন করতে হবে ভাই।
এই এই মাটা দেখা যাচ্ছে আর এক দেড় মাস পর যদি খালি এগুলা কৃমিনাশক ভিটামিন জিঙ্ক দেওয়া যায়, তাহলে এক দেড় মাসে আবার হিটে চলে আসবে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।